আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সবাই ভালো আছি। তো আজকে অনেক দিন পর গ্রামের বাড়িতে গিয়েছিলাম পুকুরে মাছ ধরার জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক ভিডিওটা। তো চলে আসলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখতে পাচ্ছেন পুকুরে মাছ ধরার জন্য অনেক বড় জাল তারা বিছিয়ে নিয়েছে। এর মধ্যে তারা পানির বোতল কিংবা ইট দিয়ে বেঁধে সব রেডি করতেছিল আর কি। এক সাইডে আপনি পানির বোতল দিতেছিল, যেটা তারা বললো উপর সাইডে থাকবে, আর ইট দিতেছিল যেটা নিচের দিকে থাকবে, সেটাই দিয়ে আর কি সবাই প্রিপেয়ার করতেছিল। তো অন্যদিকে দুই ভাই তারা নিচে নামলো। মাশাআল্লাহ, দেখলাম অনেক ফ্রেশ তাজা একেবারে পানিতে কলমি শাক। আমার তো দেখে খেতে মন চাইছে, মানে এত সুন্দর ফ্রেশ লাগতেছিল। তো আমি এক ভাইকে বললাম যে আমাকে কয়েকটা কলমি শাক তুলে দেন, আমি মাছের পাশে দিয়ে খাবো। তো সে ভাই এইদিকে জাল রেডি করা হচ্ছে, সে আমার জন্য কয়েকটা কলমি শাক তুলে দিল। আর এক ভাই একটু সাইড পরিষ্কার করতেছিল, কারণ দেখা যায় যে অনেক নোংরা থাকে। তো আপনাদের যখন মাছ ধরতে নামা হয় তখন একটু প্রবলেম হয়ে যায়, পায়ে যদি কাটা বাঁধে কিংবা কোনো ইটে প্রবলেম হয়, এর জন্য। তো সবাই মিলে জালটা টেনে নিয়ে যাচ্ছিল, আপনারা পুকুরে মাছ ধরতে জাল ফেলাবে, এর জন্যই অনেক বড় জালটা ছিল। তো তারা এক সাইড থেকে জালটা নেমে দিল। এই পাশে কয়েকজন লোক ছিল আর পুকুরের ওই পাশে কয়েকজন লোক ছিল। তারা জালটাকে এক সাইড থেকে ধরলো আর অন্য লোকেরা অন্য সাইড থেকে ধরলো, ধরে তারা পুকুরে জাল ফেলে দিয়ে অলরেডি টানা শুরু করে দিল। অ্যাকচুয়ালি এখানে পুকুরে অনেক অনেক মাছ হয়, প্রতি বছরই দেখা যায় আমরা মাছ ধরি, কিন্তু আমি জানি না এবার আমরা কতটা মাছ পাবো কি না। কারণ এবার যখন আপনাদের এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যতটা বললো, এটা গুঁড়া মাছ, মানে ছোট মলন্দি মাছ ধরার যে নেটটা জালটা, সেটা বড় মাছ ধরার জন্য মূলত এই জালটা না। তো মলন্দি মাছের নাকি একটা টাইম থাকে, সময় থাকে, যেটা আরও হয়তো এক মাস আগে যদি আপনি ধরতেন। আমার হাজব্যান্ড বললো অনেক বড় বড় মলন্দি মাছ ছিল, কিন্তু দেখা যায় নানান ব্যস্ততার কারণে হয়তো সময় করে হয়ে ওঠেনি, ধরতে পারেনি। আর মলন্দি মাছ নাকি বেশি দিন হলে ওটা পেট ফেটে মরে যায়, যেটা আমার হাজব্যান্ড যতটুকু আমাকে বলল। তো আমার হাজব্যান্ড যেটা বলল, অ্যাট লাস্ট দেখলাম সেটাই সত্যি হলো। সবাই জাল টেনে এক কর্নায় নিয়ে আসলো মাছ, মানে জাল টানা যখন শেষ হয়ে গেল তখন তারা জাল একত্র করে দেখলো আসলে টোটালি মলন্দি মাছ ছিল না, একেবারে ছোট ছোট গুড়ি গুড়ি কিছু পরিমাণে মাছ ছিল, যেটা ধরার মধ্যে না। টোটালি মলন্দি মাছ একেবারেই ছিল না, যেটা পাওয়া গেছে সেটাও একেবারে ছোট বাচ্চা, বড় কোনো মলন্দি মাছ ছিল না। আর এমনি মাছও তেমন পাওয়া যায়নি, দুইটা পাঙ্গাস মাছ আর তিন চারটে পুঁটি মাছ, এটাই মাত্র পেলাম। যাক, কী করার, সবাই মিলে মাছ ধরতে গেলাম, এটাই অনেক আনন্দের ব্যাপার। আর এই মাছ ধরে আমি বাসায় নিয়ে এসেছি, সেই মাছ রান্না করেছি এবং পুঁটি মাছ অনেক বড় ডিম হয়েছে, সেগুলো আমি রান্না করেছি। সব ভিডিও আমি এরপর এক এক করে আমার চ্যানেলে দিব। আশা করি আপনি আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।